তো hey guys my new vlog বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে। অনেকদিন পরে আমি আর আমার ক্যামেরাম্যান মিলে দুজনে চলে গেছিলাম শীতকালের সময় তরকারি রুটি খেতে। আর এখানে যেখানে তরকারি রুটি খেতে গেছি তোমরা তো নিশ্চয়ই চেনো, রামচন্দ্রপুরের মোড়ে মানে সাইডের দোকানটাই। খুবই সুন্দর দাদা তরকারি রুটি করে, তোমাদের যাদের দরকার তোমরা এই দোকানটায় যাবে, খুবই সুন্দর তরকারি রুটি করে, কিন্তু তোমরা একটু বললেই মানে আরও সুন্দর বানাবে। তো আমরা এখানে গেছিলাম আমি আর আমার ক্যামেরাম্যান মিলে, আর আমরা কি কি করেছি আর কি কি নিয়েছি এটা সম্পূর্ণ ভিডিওটা আছে, চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের মানে অর্ডার দেওয়াটা অর্ডার মানে সাথে সাথে চলে আসলো। আর এখানে আমার ক্যামেরাম্যান তো এখন দেখছে, আর এখন এই যে শুরু করবে আর কি, তাও আমি একটু ভিডিও করে নিলাম সেই ফাঁকে। এখানে এই যে এটা তরকা, এখানে রুটি আরও সব দিতে আসবে, দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে। তো এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করব। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে কিছু মনে না করে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো, আর তোমাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি আমি। তো এই যে আমাদের তরকারি রুটি মানে পুরো কমপ্লিট হয়ে গেছে আসা, এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করব। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আমাদের কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমরা এই যে বাইরে চলে আসলাম। তো ভিডিওটা আমার এই পর্যন্তই শেষ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাড়ার ছেলে হিসাবে লাইক কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, বাই।